আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা লার্নিং ক্লাস নিয়ে। সেটা হলো মাইক্রোসফট ওয়ার্ডে ওয়ার্ড ফাইল ওপেন করার পরে দেখা যায় পেজে আপনার বর্ডার থাকে না। তো অনেকে এটা পেজ সেট আপ করতে গেলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে, যখন টেবিলের কাজ করে তখন বর্ডার যদি ঠিক না থাকে তখন পেজটা সেট আপ করতে সমস্যা হয়। সেট আপ করতে সমস্যা না হয় সেক্ষেত্রে বর্ডারটা কীভাবে আনতে হয়, কোন জায়গা থেকে কোন সেটিং দিতে হয়, সেটিং কীভাবে হয় সেটা আপনাদেরকে আজকে শিখাবো। দেখতে থাকুন আর সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। রাইট বাটন ক্লিক করে আপনার ইয়ে করবেন, নিউতে যেয়ে আপনার ওয়ার্ড ফাইল খুলবেন। প্রথমে একটা Microsoft Word file word document খুললাম। তো এখানে এডিট করে যে কোনো, যদি কোনো কোম্পানির কাজ করেন বা কোনো সাইটের কাজ করেন সেক্ষেত্রে সেটার অনুযায়ী নাম দিতে পারেন। এখানে রিনেম করে আমি আমার নামটাই দিলাম Mahin Talukder. দেন এখন আমরা ওয়ার্ড ফাইলটা ওপেন করব। ওয়ার্ড ফাইলটা ওপেন করার পরে দেখতে পারতেছেন আমার স্ক্রিনে যেই দেখতেছেন পুরো ফাইলটা, যে ওয়ার্ড ফাইলটা পেজটা ওপেন হয়েছে, এই পেজটাতে কোনো বর্ডার নাই, নো বর্ডার। দেখতে পারতেছেন নো বর্ডার। তো এই পেজটার যদি কাজ করতে যাই বা টেবিল কাজ করতে যাই সেক্ষেত্রে একটু প্রবলেম হয় যে পেজটা সেট আপ হয়েছে কিনা, টেবিলটা কোন জায়গা থেকে নিব। যারা এইচডিতে কাজ করেন বা কোনো অফিসিয়াল কাজ করেন সেখানে তো একটা পেজের সেট আপ আছে, মেনটেন করতে হয়, পেজ সেট আপ করতে হয়। তো ওই পেজ সেট আপটা যদি বর্ডার না থাকে তাহলে আনা খুব কষ্ট। তো সেক্ষেত্রে আজকে দেখাবো বর্ডারটা কোন জায়গা থেকে দিতে হয়। তো আপনি আমার মাউসের যে কার্সারটা দেখতেছেন সেই কার্সারটা যে স্টাইল লেখা যেখানে আছে সেখানে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন দেখাবে, add to quick access toolbar, custom quick access toolbar, show quick access toolbar, above the ribbon R customise the ribbon. আমি এই কাস্টমাইজ the রিবনে যাব। কাস্টমাইজ the রিবনে যাওয়ার পরে ঠিক বাম সাইডের যে রটা আছে সেই রটে দেখতে পারবেন জেনারেল, ডিসপ্লে, তারপর লেখা প্রোটিং, শেয়ার, ল্যাঙ্গুয়েজ, অ্যাডভান্স। আমরা অ্যাডভান্স যে অপশনটা সেই অপশনে ক্লিক করব। অ্যাডভান্সে গেলাম, তারপরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে নিচে আসার পরে দেখতে পারবেন show document content, show document content. এই শো ডকুমেন্ট কন্টেন্টের ভিতরে আবার কয়েকটা অপশন আছে। সেই অপশন হলো, তার মধ্যে দেখবেন show text boundary, show text boundary. এই শো টেক্সট বাউন্ডারিটা হলো আমাদের পেজের বর্ডার। তো এটা যদি আনশো থাকে, টিক মার্ক করা থাকে, তাহলে বাউন্ডারি চলে আসবে, মানে বর্ডার চলে আসবে। আর যদি টিক মার্ক না করা থাকে তাহলে দেন বর্ডারটা আসবে না। তো আমরা এখানে টিক মার্ক করে দিব, আর কোথাও কোনো সেটিং চেঞ্জ করব না। শুধু জাস্ট যখন বর্ডার আনার জন্য সেটিং করতে যাব তখন জাস্ট সেটাই করব। প্রথমে কাস্টমাইজ রিবনে যাব, দেন অ্যাডভান্সে আসবো। অ্যাডভান্সে আসার পরে শো কন্টেন্ট, শো ডকুমেন্ট কন্টেন্টের ভিতরে শো টেক্সট বাউন্ডারি, তারপরে ওকে করে দিব। আর কোনো সেটিং চেঞ্জ করব না, মনে রাখবেন। আর কোনো সেটিং চেঞ্জ করলে হয়তো অন্য কোনো সেটিং চেঞ্জ হয়ে যেতে পারে। দেখতে পারতেছেন আমার পেজের বর্ডার চলে আসছে। এখন আপনি যে কোনোভাবে আপনি পেজটা সেট আপ করে নিতে পারবেন। কিভাবে আনলাম, এখন এই বর্ডারটা দেওয়ার পরে সেক্ষেত্রে আপনার পেজ কিভাবে পেজ করবেন, পেজ সেট আপ করবেন, সেখান নিজের মতো করে পেজ সেট আপ করতে পারবেন। সো কিভাবে বর্ডারটা আনলাম, কিভাবে বর্ডারটা দিতে হয় সেটা আপনারা ভালো করে দেখছেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন। নতুন কোনো কিছু জানার থাকলে, শেখার থাকলে বলবেন অবশ্যই। চেষ্টা করবো আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।